বালুরঘাট শহর থেকে প্রায় 26 কিলোমিটার দূরে অবস্থিত ঐতিহ্য ও মাহাত্ম্য সমৃদ্ধ রক্ষাকালী মাতা মন্দির। এই মাতা bolla kali মাতা নামেই পরিচিত। রাস পূর্ণিমার পরবর্তী শুক্রবারে মায়ের বাৎসরিক পূজা অনুষ্ঠিত হয় এবং সোমবারে মায়ের বিসর্জন হয়। এই কয়েকদিন যাবৎ মায়ের পূজাকে ঘিরে বিশাল মেলা বসে সেখানে। এছাড়াও প্রতি শুক্র, শনি ও মঙ্গলবার মায়ের পূজা অনুষ্ঠিত হয়। এখানে বাংলাদেশ থেকেও বহু দর্শক আসে মেলা দেখতে এবং মায়ের পূজা দেখতে। কথিত আছে, জনৈক এক ব্যক্তি মায়ের স্বপ্নাদেশ পেয়ে পুকুর থেকে মায়ের শিলাময় রূপটি উদ্ধার করেন এবং প্রতিষ্ঠা করে নিত্য পূজা শুরু করেন। এই সময় মাকে মরকা কালী নামে পুজো করা হতো। প্রতি জ্যৈষ্ঠ মাসে অমাবস্যায় মায়ের পূজা হতো। এরপর ইংরেজ আমলে এক স্থানীয় জমিদার মুরারি মোহন চৌধুরী ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। ঘটনাক্রমে বহু গ্রামবাসী সমেত তাকেও গ্রেপ্তার করা হয়। তখন তিনি মরকা কালীর কাছে প্রার্থনা করেন এবং তিনি বেকসুর খালাস পান। জ্যৈষ্ঠ মাস আসতে দেরি হওয়ায় সেই সময় তিনি ধার্য করেন যে রাস পূর্ণিমার পরবর্তী শুক্রবারে তিনি মায়ের পূজা করবেন। সেই থেকেই এই সময় মায়ের বাৎসরিক পূজা এবং মেলা অনুষ্ঠিত হয়। 1920 সাল থেকে মা রক্ষাকালী নামে পরিচিত হন। তখন ছোট করে পূজা হলেও এখন কালে কালে মায়ের পূজা বৃহৎ হয়ে চলেছে। কয়েক হাজার পাঠা বলি এবং একটি মহিষ বলি হয়। প্রায় 14 কেজি সোনার গহনা দিয়ে মায়ের রূপ সজ্জিত হয়। বহু ভক্ত ছোট ছোট কালী মূর্তি মানত করে পুজো দেন এবং বাতাসা নৈবেদ্য অর্পণ করেন। স্থানীয় মুসলিম ও হিন্দু একত্রে এই পুজোয় যোগদান করেন। বল্লভ মুখোপাধ্যায় নামে জমিদারের নাম থেকে এই অঞ্চলটির নাম হয় বোল্লা এবং বোল্লা গ্রামে অবস্থিত রক্ষাকালী মাতা বোল্লা রক্ষাকালী বা bolla kali নামে পরিচিত হন। এই পুজোর সময় বোল্লা এলাকার সকল শ্রেণীর মানুষ একত্রে মিলিত হয়ে মায়ের পূজা উপভোগ করেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।